সুপ্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আপনারা যদি গুণগত মানের অরিজিনাল দেশি বিদেশি সকল প্রকার মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল এবং কি লাভজনক মাছ চাষের সকল প্রজাতির মাছের রেণু ও পোনা। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, চার থেকে পাঁচ ইঞ্চি। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। ভালো ও গুণগত মানের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলুন, এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে বসে পছন্দ করে সঠিক গুণগত মানের পোনা সংগ্রহ করতে পারেন। এবং কি সমগ্র বাংলাদেশ আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্ল্যাক কাপ মাছের পোনা, এই মাছগুলো যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসেবে মিশ্রভাবে চাষ করতে পারেন। ছয় মাসে এক একটি মাছের ওজন হয় প্রায় পাঁচ থেকে ছয় কেজি এবং কি এক বছর লালন পালন করলে সে মাছের ওজন হয় দশ থেকে বারো কেজি। তাই এ মাছে লাভ বেশি। যে কোনো মৎস্য খামারিরা এ মাছটি খুব সহজেই চাষের জন্য বেছে নিচ্ছে। অন্য অন্য মাছের তুলনায় এ মাছ চাষ করে ভালো মুনাফা অর্জন করা যায়। তাই আপনি সুস্থ সবল সঠিক মাছের রেণু পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে মাছের পোনা অর্ডার করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী।